আগের ব্লগে তোমরা দেখেছো যে সন্ধ্যায় যাব একটা অনুষ্ঠান বাড়িতে, তো সন্ধ্যায় আর যেতে পারিনি বৃষ্টির জন্য, বেশ রাতই হয়ে গেছে, 10টা বাজে। তো এখন ঢুকেছি, এই যে মা সব খাবার বেড়ে দিচ্ছে, কারণ আবার কখন বৃষ্টি নামে বেরিয়ে যাবো। আজকে শুভদীপের জন্মদিন, সেই উপলক্ষে মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, মাংস আর হয়েছে চাটনি। তো সব খাবারগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। বৃষ্টির জন্য রেডি হয়েছিলাম একদম 7:30 থেকে, কিন্তু বেরোতে আর পারিনি বাড়ি থেকে, এত বৃষ্টি পড়ছিল, বেরিয়ে আবার ঢুকে যেতে হচ্ছিল। তো ওরা খুব মজা করছে দেখো।
আর এবার হাইটা বল। তোরা সবাই ভালো জামা কাপড় পরেছিস, আমি একটা নাইটি পরেছি। এবার থেকে কারেন্ট চলে গেলে তোকে ডেকে নেবো, ফ্যান ঘুরিয়ে দিবি।
এই ওই খুব আনন্দ হয়েছে, কিন্তু একটু বৃষ্টি হয়ে গেছে অনেকটা, তাই তো?
হ্যাঁ, অনেকক্ষণই বৃষ্টি হয়েছে।
অনেকক্ষণ বৃষ্টি হয়েছে আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে। অনেকে যেতে পারেনি রয়েছে, আর অনেকে আবার দেরি করে এসেছে, যেমন আমি বৃষ্টির জন্য দেরি করে এসেছি আমরা। এই যে বাবা, আনন্দ, যার জন্মদিন সেই এখানে মিসিং, সে কই?
উপস্থিত।
এখানে এখানে তাড়াতাড়ি আয়।
গুবলু গুবলু গুবলু,
আমার জন্মদিন নাকি এত হাম্পি আমাকে?
গুবলু
বাবা, ওর তো আসতেই, ও আজকে জন্মদিন না, ও একটু ওয়েট করাচ্ছে।
হুম।
হ্যাঁ, গ্রিন কালার। এদিকে আমাকে আমাকে হ্যাপি birthday যার, সেই আজকে গ্রিন কালার পরেছে।
আসবে কি করে?
Happy birthday.
Happy birthday. না, আস্তে করে, আস্তে করে।
কেন? মা ওইদিকে খাবার প্যাক করছে, আর আমি বললাম কয়েকটা gift খোল দেখে নি।
আরে কাছে আস্তে।
না না, ও কিচ্ছু হবে না, অনেক ইসে করা আছে।
দেখি।
দেখা এদিকে ঘোরা,
এই যে কাপ।
খুব সুন্দর, খুব সুন্দর।
তুই যে কাপটা
বাবা
সেকেন্ড কি ফুলগুলো তোর দায়িত্ব। আমি কালকে কুচকুচ হতে হয় বইটা দেখেছি প্রথমবার।
আচ্ছা,
এটা টান, এটা টান, খুলে যাবে।
এ ছিটতেই 1 ঘন্টা।
বাবা আস্তে আস্তে।
এগুলো তোরা খুলতে থাক, আমি চলে গেলাম। আর বৃষ্টি নেমে গেলে মুশকিল।
আমি।
চলে এসেছি বাড়িতে, একটুখানি সময়ের জন্য ছিলাম, বেশ মজা হয়েছে। বৃষ্টির জন্য মানে 2 থেকে 3 বার বেরোতে গেছি, একবার তো মানে রাস্তাতেও বেরিয়ে গেছি, রাস্তা থেকে ঢুকে গেলাম, এত জোরে নেমে গেছিলো। তারপরে যাওয়া গেছি, আবার এরকম ঝিরিঝিরি শুরু হয়েছে। তো মাকে বললাম তাড়াতাড়ি করে বেড়ে দাও, মা ওটাই বেড়ে দিল। আর তাড়াতাড়ি করে চলে এসেছি, নাহলে আবার বৃষ্টি নেমে যেত। শুভদীপ এত ভালোবাসে, তো ওর জন্যই গেছি, মানে যতই রাত হোক আমি বলেছি ঠিক যাব, তো গেছি। আর কেক কাটা অনেকক্ষণ আমার জন্য ওয়েট করেছিল কেক কাটবে, তো সেটা আর হয়নি, ভিডিও কলে ছিলাম আমি, যেহেতু এত বৃষ্টি পড়ছিল। ও তারপর কেক কেটেছে, তাও অনেক পরে 9:30টার সময়। তো যাই হোক, খুব মজা হয়েছে। চলে আসলাম এখন বাড়িতে। এই খাবার দাবার বাড়িনি এখনও, বার করবো ব্যাগ থেকে, বার করে ঘরে বসে খাবো। একসাথে আর খাওয়া হলো না, কিছু করার নেই। তো আর সৃষ্টির আনন্দটা আজকে কম হয়েছে, খুব একটা যে সবাই মিলে আনন্দ করে খেলে সেগুলো করতে পারেনি। তো আমরা চলে আসছিলাম, এখনও সবাই বসে আনন্দ করছে। আর সব গিফটগুলো তোমাদের দেখাতে পারিনি, ও দুটো করে খুলছিল, ভেবেছিলাম দেখাবো, তো তার মধ্যে একটুখানি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিলো, তাতে করে বেরিয়ে এসেছি। তো পরে নয় তোমাদের জানিয়ে দেবো আর কী কী পেয়েছে। তো মাত্র মনে হয় দুটো খুলেছে না, একটা আমারটা দেখিয়েছি, না একটা আমারটা দেখিয়েছি, আর একটা ও একটা গেঞ্জি যেটা পরেছিল ওটাও একটা gift, আর জ্যামিতি বক্স, আর একটা ওই কাপ। তো চলো কি খাবার কীরকম কি বেরিয়ে দিয়েছে ওগুলো একটু দেখাবো, তারপরে ভিডিওটা এন্ড করবো, দেখতে থাকো। টেবিলে সব রেখেছি, এই দেখো ভাত দিয়েছে, এটা একটু দিয়েছে, আবার আর একটা জায়গায় দিয়েছে ভাত, আর সব কিছু দিয়েছে, শুধু মা ডালটা দিতে ভুলে গেছে। এই যে এটার মধ্যে চিকেন রয়েছে একটা, হ্যাঁ এমনি কৌটোর মধ্যে দিয়েছে, আর ওই কন্টেনার পায়নি, তো এর মধ্যেই করে দিয়েছে, নাহলে ঝোলটা পড়ে যাবে, এটা টাইট খুব ঢাকনাটা। আর এইটা হচ্ছে চাটনি। আর একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে পাঁপড়। সৃষ্টিতে হেবি পছন্দ হবে ব্যাট পাঁপড়, খুব ভালোবাসে। এই যে এটা এই কৌটোটা করে আবার পাঁপড় দিয়েছে, দেখো এক একটা কৌটো এক একটা জিনিস দিয়েছে। গুড মর্নিং ফ্রেন্ডস, তো কালকে রাতে তো শুভদীপের জন্মদিনের খাবার খেয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। আজকে সকালে রান্নাঘর থেকে আবার ব্লগটা শুরু করছি, রান্না করতে চলে এসেছি। একটু সয়াবিন আলুর তরকারি করবো, আজকে একটু নিরামিষ খাওয়ার ইচ্ছা আছে, তো সেই কারণে সয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ একটু সফট হয়ে গেলে তারপরে নামিয়ে ওটা জলটা ছেঁকে সয়াবিন আলুর তরকারি করবো, একদম জিরা আদা বাটা দিয়ে। কালকে বেশ ওইটুকুনি টাইমে গেছি, তাই মজা হয়েছে। আর বাচ্চাটার মানে ওর মুখের হাসির জন্য ওইটুকুনি টাইমে গিয়েও মানে আমার ভালো লেগেছে। নাহলে না মানে ও এমন করে, ওর সঙ্গে সম্পর্কটাই এমন যে না যেতাম এমনি কেক কাটতে চাইছিল না, তাও ভিডিও করে কাটলো, তারপরে আসবে তো পিসি তুমি আসবে তো, তো গেছি, খুব খুশি হয়েছে, আমারও ভালো লেগেছে। আবার কিছুক্ষণ বসতে না বসতেই দুটো না তিনটে এরকম gift দেখতে না দেখতে আবার দেখি বৃষ্টি বেশ বাড়ছে, তাড়াতাড়ি করে আবার বেরিয়ে চলে আসলাম। তারপরে এত বৃষ্টি হয়েছে কালকে সন্ধ্যায় যে কিছু কিছু রাস্তায় জলও জমে গেছিলো, তো সেই কারণে তাড়াতাড়ি করে চলে আসলাম। বাড়িতে এসে খেলাম, আর কোনো উপায় নেই। তো যেহেতু শুভদীপের জন্মদিন সন্ধ্যা থেকে দেখানো শুরু করেছি, তাই আজকে একটু শেয়ার করবো আজকে সারাদিন কী কী করছি পুরোটা, তারপরে ভিডিওটা এন্ড করবো। নাহলে কালকে একদম শুভদীপের জন্মদিনে যাওয়া আর ওইটুকুনি ছিল। তাই আজকে সকালে এই তোমাদের এখান থেকে রান্নাঘর থেকে welcome করছি মর্নিং থেকে। তো চলো দেখাই সারাদিন কী টুকটাক করছি, দেখে তারপরে টাটা বাই বাই করবো। তোমাদের বললাম যে সয়াবিন সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, এই দেখো হয়েই গেছে, আর একটু বাকি হোক। আর এইদিকে আলু, সয়াবিন আলু তরকারি করবো বলে আলু, লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে দেবো, রেডি করে রেখেছি। গোটা জিরেটা এবার লাগবে, আর জিরে গুঁড়োটা এই বাটির মধ্যে একটু জলে ভিজিয়ে রাখবো। তো এই সমস্তগুলো করছি, করে নিয়ে আবার পরে ফিরে আসছি। সয়াবিন আর আলুর সাথে একটু ঝিঙেও অ্যাড করেছি, আর টমেটো দিয়েছি বড় বড় দেখে দুটো, খেতে টেস্ট হবে, একটু টক টক ভালো লাগবে। আর এইদিকে আদা বাটা আগে দিয়ে কষানো হয়ে গেছে, এইখানে শুধু জিরা গুঁড়োটা ভিজিয়ে রেখেছি একটু হলুদ দিয়ে, এবার এটা দিয়ে দেবো, ব্যাস। তাহলেই একটু কষানোর পরেই হয়ে যাবে সয়াবিন আলুর তরকারি। হাই ফ্লেমে একটু কষাচ্ছি, কষানোর পরে জল দিয়ে দেবো। এমনিতে আগে থেকেই সয়াবিনটা সেদ্ধ হয়ে রয়েছে, আলুটাও ভেজে নিয়েছি একদম কড়া করে, তো বেশিক্ষণ লাগবে না, ঝোলটা ফুটে আসলেই ব্যাস নিভিয়ে দেবো। লাস্টে একটু ঘি ছড়িয়ে দেবো উপর থেকে, খেতে ভালো লাগবে। আর ধনেপাতা থাকলে ধনেপাতা দিতাম, কিন্তু নেই, ঘিটাই দেবো আজকে। আর ঝিঙেটা দিলাম না, ফ্রিজে ছিল 4-5টা ঝিঙে, তো ভাবলাম রেখে দেবো কেন, করে দিই। আর কচি ঝিঙে একদম মিশে যাবে, একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আবার অনেক সময় সয়াবিন আলুর তরকারিতে পেঁপেও দিই, আজকে আর দিইনি পেঁপে, ঝিঙে দিয়েছি না, একটা আলাদা গন্ধ বেরিয়েছে। যাই হোক, এই হয়ে যাবে। আর পাশে একটু আলু ভাজা বসিয়েছি, এই আলু ভাজার ডিমান্ড হচ্ছে সৃষ্টি, বলছে একটু আলু ভাজা খাবো আজকে, ইচ্ছা হয়েছে, প্রথমে ভাতে মেখে তা করলাম একটুখানি। তো এই আলু ভাজাটা আর এইটা সব হয়ে গেলেই এবারে খেতে বসবো, তারপরে দেখি কি ফল আছে খাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। খেতে বসে পড়েছি, প্রথমে আলু ভাজা দিয়ে ভাত। আবদার আজকে হঠাৎ করে আলু ভাজা খাবে, তা একদমই ছোট আবদার, তো ছোট কি বা বড়, ছোটোগুলো তো বেশি রাখা সহজ। তো আবদার পূরণ করার দায়িত্ব আমাদের, কর্তব্য দায়িত্ব সব। একটু আলু ভাজা করে নিলাম সাইডে, প্রথমে একটু আলু ভাজা দিয়ে খাচ্ছি, কোনো ঘিটি অ্যাড করিনি, একটু আলু ভাজা নুন দিয়ে। আমি এখনও খাইনি, এই খাবো।
তারপরে সয়াবিন। তো সয়াবিনটা পুরো করার পর এখনও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, খেয়ে নিই আলু ভাজাটা, তারপর সয়াবিনটা আনবো, এখনও আনিনি, ওখানে কড়াইতেই আছে, তখন শেয়ার করবো। আর একটুখানি ভাত বাকি আলু ভাজা দিয়ে খেতে। এবারেই যাবো সয়াবিনের তরকারিটা আনতে। এই দেখো সয়াবিনের তরকারি নিয়ে এসেছি, প্রচণ্ড গরম, আমি আলাদা করে একটা বাটিতে বেড়ে নিয়ে এসেছি, এরকম হয়েছে। তা নিরামিষ দিনে এই সয়াবিনের তরকারিটা বেশ ভালোই লাগে, তাই না বলো? তো ঠান্ডা হওয়ার আগে একটু কথা বলিনি তোমাদের সঙ্গে, অনেকটাই গরম, জাস্ট নামিয়ে চলে এসেছি। আগে একটু আলু ভাজা দিয়ে খেয়ে নিলাম। যারা এখনও পর্যন্ত লাইক করনি লাইক করে দিও প্লিজ। আর কালকে থেকে শুভদীপের জন্মদিন সেই সন্ধ্যা থেকে দেখাচ্ছি, আজকে এখনও পর্যন্ত। আর একটু পরে পেয়ারা বার করে রেখেছি, পেয়ারা মাখা করব। কিছুদিন আগে করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বিট নুন দিয়ে ছোটো ছোটো করে কুচি করে বসে বসে খেতে ভালো লাগে তখন দুপুরবেলাটা। তো এখন তো পেয়ারা এই বর্ষাকালে দারুণ পাওয়া যায়, তো পেয়ারা খাবো এই খেয়ে উঠে তার কিছুক্ষণ পর। তো চলো, যারা যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই, সাবস্ক্রাইব করে পাশে থেকেও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা চাই, কিন্তু ভিডিও দেখো, ভালো লাগবে নিশ্চয়ই তোমাদের। আর যদি ভালো লাগে লাইক করে তবেই যেও, আর কমেন্টসে জানিও কেমন লাগলো। তো চলো এবার খেয়ে নিই, আর পরে পেয়ারা মাখা তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করবো কিনা জানি না, যদি আসতে পারি আসবো, আর নাহলে এখানেই এন্ড করে দেবো। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আর একটা কথা লাস্টে যাওয়ার আগে বলে যাচ্ছি যে একটা খুব ভালো নিউজ আছে, good news, সেটাই পরের ব্লগে তোমরা জানতে পারবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, সেটা কি স্বপ্ন পূরণ পরের ব্লগে দেখো, নিশ্চয়ই জানতে পারবে। তো এটা একটুখানি জাস্ট বলে রাখলাম, দেখো নিশ্চয়ই তোমাদের পরের ব্লগটা খুব ভালো লাগবে, একটু অন্যরকম হতে চলেছে, একটু ধামাকা আর প্রচুর মজার। আর ওই যে বললাম স্বপ্ন পূরণ হয়েছে আমার একটা, তো সেটা কি সেটা দেখতে মানে জানতে হলে দেখতে হবে পরের ব্লগটা। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই।